আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla two point two থেকে নতুন আরও একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই এটা খুবই লোভনীয় একটা জিনিস এবং আমাদের ছোটো বড় সবারই পছন্দ। কিন্তু আমরা যদি পারফেক্টভাবে বানাতে চাই অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। উপরও হবে ক্রিসপি, ভিতরে হবে জুসি, খেতে হবে ভীষণ মজা। এটা যদি বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে দিতে চান তাহলে দশ মিনিটেই বানিয়ে দিতে পারবেন এবং বিকেলে আপনাদের চায়ের সাথে জমে যাবে এই চিকেন ফ্রাইয়ের আড্ডা। আমি আজকে চিকেন ফ্রাইটা কীভাবে ভেজেছি এবং ঘরোয়াভাবে অল্প উপকরণ দিয়ে এই চিকেন ফ্রাই ভাজার জন্য কোনো আহামরির মশলা লাগে না, খুবই অল্প উপকরণ দিয়ে মজার একটা চিকেন ফ্রাই ভেজে নেওয়া যায়। চলুন দেখিয়ে দিচ্ছি আমার আজকে চিকেন ফ্রাই রেসিপি। আমি এখানে মুরগির যে বুকের পিসগুলো থাকে সেটাকে হাড় ছাড়িয়ে সুন্দর করে চিকন চিকন পিস করে কেটে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কোনোটা মোটা এবং চিকন করে কাটি নাই, সেম সব একইভাবে কেটে পরিষ্কার করে ক্লিন করে নিয়ে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন পেস্ট এবং হাফ চা চামচ আদা পেস্ট। এখন দিয়ে দিব পৌনে এক চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা জাল যে যতটুকু খেতে পারেন টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু সয়া সস ব্যবহার করবেন, সয়া সসে পর্যাপ্ত পরিমাণ লবণ থাকে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম পৌনে এক চামচ জিরে গুঁড়ো। এখন দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিব এক টুকরো লেবুর রস চিপে। এরকমভাবে যদি আপনারা পারফেক্ট চিকেনের যে উপকরণগুলো আছে সেগুলো দেন তাহলে আপনার চিকেন হবে খুবই মজা এবং দেখতে হবে লোভনীয়, খেতে হবে অসাধারণ। লেবুর রসটা দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আপনার চাইলে এটা হাতের সাহায্য নিতে পারেন এবং ভালোভাবে মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের পিসের গায়ে ভালো করে মাখা মাখা হয়ে যায়। এই পর্যন্ত এসে আমি অফ ক্যামেরা এখানে এক টেবিল চামচ টমেটো সসও ব্যবহার করেছি, অবশ্যই আপনারা এটা স্কিপ করবেন না। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে সুন্দর করে আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এটা আমি দশ মিনিটের মতন মিনিট করে রেস্টে রেখে দিব। চলুন আমি বাকি যেই চিকেনের উপরে পুরটা আছে সেটা আমি পুটিং পূরণ করে এটা রেডি করে নিই। এখানে আমি বড় একটা গামলাতে এখানে আমি আটা নিয়েছি এক কাপ। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, কিন্তু আমার কাছে ময়দা ছিল না জন্য আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খুবই ক্রিস্পি হয় চিকেন ফ্রাইটা। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনাদের হাতের কাছে যদি আদা এবং রসুনের গুঁড়ো থাকে অবশ্যই এখানে হাফ চা চামচ করে ইউজ করে নেবেন। আমার কাছে আজকে গুঁড়ো ছিল না, তার জন্য আমি এটা স্কিপ করে গেছি। আর যদি না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন ভালোভাবে এটা চামচের সাহায্যে মিক্স করে নিব, যাতে গুঁড়ো মশলার সাথে ভালো করে এটা মিক্স হয়ে যায়। মিক্স করার পর এখানে আমি যে চিকেনটা মেনে করে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটা পিস এখন উঠিয়ে নিব। এরকমভাবে একটা পিস উঠানোর পরে আমি যে এখানে মিক্সটা করেছি সেটার উপরে ভালোভাবে দিয়ে আটাটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে নিতে হবে। আর আমি এটা কীভাবে নিচ্ছি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আমি করলাম এটাতে দেখা যাচ্ছে হালকা, আপনারা হালকাভাবে করা যাবে না, এটা ভালোভাবে প্রেশার দিয়ে করতে হবে। আর দেখেন কত সুন্দর যে এক্সট্রা আটাগুলো ছিল এটা আমি জেরে ফেলে দিয়েছি, আর কত সুন্দরভাবে লেয়ারগুলো বেড়ে গেছে। এরকমভাবে প্রত্যেকটা পিস এরকমভাবে চেপে চেপে করতে হবে, এটা সময় নিয়ে করতে হবে এক মিনিটের মতন। এদিকে আমি চুলায় একটা তেলের দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা গরম হয়ে যাওয়ার পর আপনি এরকম চিকেনটা ছেড়ে দিতে হবে, তা না হলে যে লেয়ারগুলো আছে এটি নেতিয়ে যাবে। এরকমভাবে আমি প্রত্যেকটা চিকেনের পিস ছেড়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মাঝারি আঁচেতে একটু কমিয়ে রেখেছি, তা নাহলে দেখে গেছে উপরে কালার চলে আসবে, ভিতরে ভিতরে কুক হবে না। এরকমভাবে কিছুক্ষণ পরে পরে নেড়ে চেড়ে আমি সুন্দর করে এখন উল্টিয়ে দিব, যেহেতু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। আর এটা আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমার ভাজাটা কীরকম দিয়েছি। যদি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই গেলাম কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, নিত্য দৈনিক যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। এখানে আমি কথা বলতে বলতে দেখেন আমার চিকেন ফ্রাইটা প্রায় ভাজা হয়ে গেছে, কালার চলে আসছে। আপনারা চাইলে এতে কড়া কালার করার কোনো প্রয়োজন নাই, এটাই খেতে খুবই মজা ছিল। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অসম্ভব সুন্দর এবং খেতেও খুবই মজা ছিল, খুবই মজা ছিল। এরকমভাবে যদি আমরা বাড়িতে স্বাস্থ্যকর কোনো খাবার বানাতে পারি তাহলে আমাদের বাইরের কোনো খাবারের প্রয়োজন হয় না। বাচ্চাদের আবদার মেটানোর জন্য এরকম ঝটপট অল্প মাংস দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন এই চিকেন ফ্রাইটা। আমার এটা ভাজা হয়ে গেছে এবং কালার চলে আসছে। আমার কাছে এটাই মনে হয়েছে পারফেক্ট কালার, আমি এটা উঠিয়ে নিচ্ছি। কিন্তু এরকমভাবে একই প্রসেসে প্রত্যেকটা পিস এরকমভাবে ভেজে নিব।
আমার সবগুলো চিকেন সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। কালারটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও দারুণ ছিল। এখন আপনাদের পছন্দ মতো এটা পরিবেশন করে নিতে পারবেন। আর এরকম আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা ভিতরে কত সফটভাবে হয়ে গেছে আর খুবই ক্রিস্পি ছিল উপরের দিক দিয়ে। এটা অনেকটাই গরম ছিল, আমি ধরতে পারতেছি না, তার জন্য এরকম হচ্ছে। আপনারা এটা স্কিপ করে নেবেন। এবং দেখেন কত সুন্দর সফট ভিতরে। আর যেহেতু এটা বেশি মোটাও না, হয়তো বেশি সময় লাগে নাই, আপনার দশ মিনিটে হলে চিকেনটা সুন্দরভাবে পারফেক্ট একটা চিকেন আপনারা বাচ্চাদেরকে রেসিপি বানিয়ে দিতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর এরকমভাবে কে কে চিকেন ফ্রাই রেসিপি বানিয়ে খান অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। এরকম সস দিয়ে চিকেন ফ্রাইটা খেতে খুবই ভীষণ মজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। Full watch my video.